মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে বড়সড় ভাঙনের মুখে ভারতীয় জনতা পার্টি। বিজেপির মেখলিগঞ্জ শহর মণ্ডলের সভাপতি শিক্ষক রজত কুমার রায়, দেবাশিস রায় সম্পাদক শহর মণ্ডল কমিটি, এছাড়াও সঞ্জীব দে, রঞ্জিত বর্মন, বিপ্লব রায়, কৌশিক চক্রবর্তী সহ একাধিক শিক্ষক নেতা তৃণমূল কংগ্রেসে এদিন যোগদান করলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে। এদিনের এই যোগদানে মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী ও সমৃদ্ধ হলো বলে তৃণমূল নেতৃত্বের দাবি।
মেখলিগঞ্জ বিধানসভা এমনি শক্তিশালী, তার মধ্যে এই শিক্ষকরা যোগদান করাতে আমাদের শিক্ষকের যে সংগঠনটা সেটা আরও শক্তিশালী হলো এবং আমরা মনে করি এদের সহযোগিতায় আমরা অনেক শিক্ষককে আরও পাবো, যারা এদের পিছনে যারা দীর্ঘদিন ধরে কাজ করছে, যারা বীতশ্রদ্ধ হয়ে বাড়িতে বসে আছে, তাদেরকে আমরা এবার এদের মাধ্যমেই দলে টেনে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, কতজন দাদা যোগদান করালেন?
এখানে যোগদান হলো সাতজন, প্রত্যেকেই যারা পোর্টফোলিও হোল্ডার, এবং এরা গিয়েই মেখলিগঞ্জে মিটিং করবে। মিটিং করার পরে এদের পিছনে যারা আছে তাদেরকে নিয়ে আসবে।
ইতিপূর্বেও কয়েকবার বলেছি যে বিজেপি যত নির্বাচন সামনে আসবে তাসের ঘরের মতন ভেঙে পড়বে, এবং সেই তাসের ঘরের মতনই বিজেপি ভেঙে পড়েছে। আজকে আমাদের মধ্যে রাজ্য এসসি এসটি ওবিসি সেলের আমাদের দলের ভাইস প্রেসিডেন্ট রাজু ঘোষ এখানে উপস্থিত আছেন। রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের সাথে যোগাযোগ করে তিনি আমাদের কাছে এসেছেন এবং কুচবিহারের মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রের বেশ কিছু নেতৃত্ব যারা ভারতীয় জনতা পার্টি করেন বা তার বিভিন্ন শাখা সংগঠনের যুক্ত আছেন, তাদেরকে আমরা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করার সুযোগ পেয়েছি। এর মধ্যে রজত কুমার রায় অ্যাসিস্ট্যান্ট টিচার, তিনি মেখলিগঞ্জ টাউন মণ্ডলের সহসভাপতি, আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। তার সাথে আরও অনেক, তিনি এক সময় জেনারেল সেক্রেটারি ছিলেন টাউনের এই মণ্ডলের, কনভেনার ছিলেন। দেবাশিস রায়, তিনি মেখলিগঞ্জ শহর ব্লকের সম্পাদক, তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। অভিজিৎ বর্মন, তিনি মেখলিগঞ্জ সাউথ মণ্ডল যে বিজেপি, সেই মণ্ডলের সদস্য, তিনি আজকে দলে যোগদান করবেন। এছাড়া কৌশিক চক্রবর্তী, তিনি জলপাইগুড়িতে থাকেন, কিন্তু শিক্ষক সংগঠনের সুবাদে এদের সাথে যোগাযোগ করেছেন। আমরাও এই ম্যাটারটাকে জলপাইগুড়ি তৃণমূল কংগ্রেসের কাছে পাঠাচ্ছি, তার যোগদান করিয়ে তাকে তারা নির্দিষ্ট জায়গায় অ্যাকোমোডেট করবে। সঞ্জীব দেব, তিনি পঞ্চায়েতে প্রার্থী ছিলেন গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপির হয়ে, আজকে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন, এটাও মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রের। রঞ্জিত বর্মন, ইনি সিপিএম থেকে এসছেন, ইউনিট সেক্রেটারি ছিলেন, ফুলকাডাবরি নবীন চন্দ্র হাই স্কুলে তিনি কর্মরত আছেন।
বিপ্লব রায়, ইনি অ্যাসিস্ট্যান্ট টিচার, ইনি অঞ্চল কমিটির জাতীয় কংগ্রেসের সাথে যুক্ত। বিপ্লব রায় আশওয়ার, তাকে আমরা আমাদের দলে যোগদান করাচ্ছি। এই গুরুত্বপূর্ণ নেতৃত্বরা এবং সামাজিক দায় দায়িত্ব যাদের অনেক বেশি থাকে, শিক্ষক সংগঠনকেই তারা বেশিটা বিলং করেন। আমাদের মধ্যে জেলার শিক্ষক সংগঠনের আমাদের ডাব্লিউবিটিএসটি এর জেলা সভাপতি মানস ভট্টাচার্য আছেন, তাদের সাথে তাদের যোগাযোগ স্থাপন হয়েছে। যেহেতু এই জয়নিংটা গোটাটাই মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রিক, মেখলিগঞ্জের বিধায়ক এই সময় অত্যন্ত ব্যস্ত, ফরেস্ট অধিকারী, তাকেও ফিল্ড ছেড়ে আসতে হয়েছে কিছুক্ষণের জন্য। আমাদের জেলা পরিষদের সহকারী সভাপতি আব্দুল জলিল আহমেদ আছেন, সর্বোপরি আমাদের রাজু ঘোষ যিনি এসসিসিএলের রাজ্য কমিটির সহ সভাপতি, যার উদ্যোগে এই জয়নিং, তিনিও আছেন। আমরা চাই এদেরকে প্রত্যেককে, আমরা যারা ব্লক লেভেলের রাজনীতি করেন তাদেরকে আমরা আজকেই এখান থেকে অ্যাকোমোডেট করব ব্লক স্তরের রাজনীতির জন্য, এবং পরেশ অধিকারীর সাথে ওখানকার ব্লক সভাপতিদের সাথে আমরা বাকিটা ফোনে কথা বলে নেব, নিয়ে তাদের জায়গা আমরা করে দিচ্ছি খুব শিগগিরই। আর যারা এখানে অঞ্চল আঞ্চলিক স্তরের নেতৃত্বরা এসছেন, অঞ্চলে ক্যান্ডিডেট ছিলেন বিজেপির পঞ্চায়েতে, তাদের অ্যাকোমোডেশন আমাদের ব্লক সভাপতিদেরকে নির্দেশ দিয়ে দেওয়া হচ্ছে আজকেই, তারা যাতে তাদেরকে অ্যাকোমোডেট করে। গোটা বিষয়টাকে সুপারভিশন করবেন আমাদের বিধায়ক সেখানকার পরেশ অধিকারী।
মোটামুটি সেখানে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে।
আমরা চাই ফরেন্সিক আসুক, এনআইএ আসুক, রাজ্যপাল আসুক, প্রয়োজনে রাষ্ট্রপতিও আসুক, কিন্তু তৃণমূলের অঞ্চল সভাপতির বাড়িতে বোমা পড়েছে, আমাদের দৃঢ় বিশ্বাস এনআইএ আসবে না, রাজ্যপাল দেখতে আসবেন না, রাষ্ট্রপতিও আসবেন না, নির্বাচন কমিশনের চিফ ইলেকশন কমিশনাররাও আসবেন না, পশ্চিমবঙ্গ পুলিশের কয়েকজন আধিকারিক গিয়ে একটু খোঁজ খবর করবেন, এটাই স্বাভাবিক। হাইকোর্টের চেয়ারে বসে অভিজিৎ গাঙ্গুলির বিচার এবং তার পরবর্তীকালে বিজেপিতে যোগদান, এটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। রাষ্ট্রের কোনো জায়গাতেই বিজেপি ছাড়া কেউ বসেনি। নির্বাচন কমিশন হোক, বিচার ব্যবস্থা হোক, খেলার মাঠে হোক, সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্সে হোক, কেউ কোনো উচ্চ পদের দায়িত্বে থাকবে না যদি বিজেপি না করে। কাজেই বিজেপিমুখী এই শাসন ব্যবস্থায় বিরোধী দলের রাজনৈতিক দলের কর্মীদের বাড়িতে বোমা পড়বে, বারুদ দিবে, ঘরের পুঁজি জ্বালিয়ে দেবে, ঘরের বাচ্চাদের নিয়ে কাঁদতে কাঁদতে রাস্তায় বসতে হচ্ছে, এই অবস্থাটাই হবে। তবে ভেটাগুড়ি এক নম্বর অঞ্চল মানে সারা পৃথিবী নয়, ভেটাগুড়ি এক নম্বর অঞ্চলের এই তাণ্ডব মানে সারা কুচবিহার নয়। ভেটাগুড়ি এক নম্বর অঞ্চলের বাড়ি যার, তিনি কেন্দ্রের মন্ত্রী নিশীথ প্রামাণিক। গত পঞ্চায়েতে এই জায়গাগুলোতে সঠিকভাবে ভোট করা যায়নি, তার নিজস্ব দেহরক্ষী বাহিনীরা বুথ দখল করতে বিজেপিকে সহযোগিতা করেছিল, কিন্তু সেই পরিস্থিতি পরিবর্তন হয়েছে, আমাদের অনেক অভিজ্ঞতা হয়েছে। আমরা বলছি এই বিধানসভা কেন্দ্রে আরও ষোলোটা গ্রাম পঞ্চায়েত, একটা মিউনিসিপ্যালিটি আছে যেখানে বিজেপির পতাকা ধরার কেউ নেই। একটা অঞ্চলে আমাদের একটা অঞ্চল সভাপতি, গরিব অঞ্চল সভাপতি, তার বাড়ির গরু খাওয়ার খড়ের পুঁজি সারা বছরের জন্য যা মজুত করা থাকে সেই খড়টা জ্বালিয়ে দিয়ে যেমন গোখাদ্য ধ্বংস হলো, সেই পরিবারটাকে আরও বেশি অর্থনৈতিকভাবে রুইন করে দেওয়া হলো। বিজেপি মানুষের খাবারই ছেড়ে না, বিজেপি বোবার খাবারও ছেড়ে। যে গোভক্ত এরা নিজেদেরকে দাবি করে, সেই গরুর গরুর খাবারে আগুন দিয়ে দেয় বিজেপি। এটা বাংলার হিন্দু মানুষরা দেখুন যে কি চলছে, বোবা পশুর খাবারের আগুন দিয়ে দিচ্ছে বিজেপি। তাই আমি বলছি তাসের ঘরের মতো ভাঙতে শুরু করেছে বিজেপি। কয়েকটি আবর্জনা যেগুলো আমাদের দলে আর থাকতে পারবেই না। তৃণমূলের নবজোয়ারে আজকে যে পার্টি ডিসিপ্লিন জায়গায় এসছে, এই তৃণমূল কংগ্রেস সবার পক্ষে করা সম্ভব হবে না। এই তৃণমূল কংগ্রেসটা যারা করতে পারবেন তাদের অনেক কোয়ালিটি লাগবে, তাদের অনেক স্যাক্রিফাইসিং মাইন্ড লাগবে, তারা পার্টি করবে। আর যারা পার্টিকে সামনে রেখে ব্যবহার করে খেয়েছেন বা খাবেন বলে ভেবেছেন তারা অন্য দলে চলে যান। শুভেন্দু দল ঠিক বেছে করে নিয়েছে, আপনারা নিজেদের দলটা বেছে নিন। তৃণমূল কংগ্রেস এটা চলবে না। তাই তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আজকে আর মাত্র কয়েকটা দিন আমাদের কাছে, গোটা তেইশেক দিন আমাদের কাছে সামনে খোলা, এই তেইশ দিনে বিজেপি আর কিছু করতে পারবে না।
হয়তো বিভিন্ন জনসভায় কিন্তু বিজেপির পক্ষ থেকে জেলার একাংশ নেতৃত্ব বলছেন যে যেদিন রেজাল্ট ঘোষণা হবে সেদিন হয়তো অনেকেই থাকতে পারবে না তৃণমূল কর্মীরা, কি বলবেন?
বিজেপির এই কথাকে আমি স্বাগত জানাই এবং এটা স্বাগত জানিয়ে আমরা আপনাদের মাধ্যমে আবার পাবলিকের কাছে ফেলতে চাই যে বিজেপির ভার্ডিক্টটা কি, তাহলে ক্লিয়ার, বিজেপির ইন্টেনশন ক্লিয়ার, তৃণমূলকে হারিয়ে বিজেপি জিতবো, তারপরে তারাই থাকতে পারবে, তারাই পালাবে না। যারা যাদেরকে বিজেপি মনে করবে পালাতে হবে না, যাদেরকে বিজেপি মনে করবে, যাদেরকে এমপি মনে করবে বাড়িতে থাকতে দেবে তারা থাকবে, বাকিরা বাড়িতে থাকতে পারবে না। এর জন্য ভোট দিতে যাচ্ছি উনিশ তারিখ। আমরা বলছি তৃণমূল জয়ী হবে, একটা লোকের বাড়িতে বাড়ি ছাড়া হতে হবে না, একটা বিজেপি কর্মীকে কেউ কটূক্তি করবে না, কারো ওপরে কোনো হামলা কোনো সন্ত্রাস সংগঠিত হবে না, কারো বাড়িতে কেউ অন্যায় চাঁদা চাইতে পারবে না। কোনো তৃণমূল কংগ্রেস কর্মীর নামে আমরা জয়ী হওয়ার পর যদি এই অভিযোগ আসে তাদেরকে আমরা দল থেকে বহিষ্কার করব। আর বিজেপির নেতারা, এমপিরা, মন্ত্রীরা বলছে তৃণমূলের বাড়িটা ভাঙতে হবে, তৃণমূলকে ঘরছাড়া করতে হবে, বুলডোজার এনে সিতাইয়ের বিধায়কের বাড়িতে বুলডোজ করতে হবে, উদয়ন গুহর হাত আবার ভাঙতে হবে। এই জিনিস মানুষ বিচার করবেন, কোন রুচির দল, কোন রুচির পার্টি, কোন রুচির প্রার্থীকে আমাদের নির্বাচিত করতে হবে। কুচবিহারে বাড়াবাড়ি মাস্তানি বিজেপি দুই মিনিটে সম্বন্ধ করে দেওয়া যাবে, দু মিনিট লাগবে তৃণমূল। নিশীথ প্রামাণিক ভেটাগুড়ি বাইরে বেরোতে হতে পারবে না। এটা তৃণমূলের কাছে খুব বড় কঠিন কাজ না, কিন্তু এই ধরনের কথাগুলো ভায়োলেন্স তৈরি করবে জেলায়। তাই এই ধরনের কথাগুলো কথা এবং কাজে কোথাও আনা যাবে না। আমরা রাজনীতি করছি মানুষের জন্য, মানুষের শান্তিকে আমাদের আগে সবার আগে এনশিওর করতে হবে। ভোট দান এবং ভোট পরবর্তী পরিস্থিতিতে মানুষ যাতে কোনোভাবেই ডিস্টার্ব না হয় তার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের, তার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের। কুচবিহারে কোনো তৃণমূল পার্টি বিজেপির কর্মীকে কটূক্তি করবে না, এই দায়িত্ব আমাদের। তার জন্যই আমরা আদি বিজেপির যারা কর্মী, যাদেরকে পার্টি অফিসে গত দুদিন আগেও তুফানগঞ্জের পার্টি অফিসে পেটানো হলো, যে বিজেপির আদি কর্মীদেরকে ব্যাংকচাত্রা রোডের বিজেপি জেলা পার্টি অফিসে ঢুকতে দেওয়া হচ্ছে না, যে মাসেল বাহিনী আজকে বিজেপি কন্ট্রোল করেছে, আমরা চাই যে একদিন যে বিজেপিকে সাথে নিয়ে আমরা পঁয়ত্রিশ বছরের সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছিলাম কাঁধে কাঁধ মিলিয়ে, সেখানকে যারা সাচ্চা বিজেপি কর্মী, আদি বিজেপি কর্মী যারা আছেন, তারা বিবেক ভোট দিন তৃণমূল কংগ্রেসকে, এই বিজেপির প্রার্থীকে, এই গুন্ডামি আর রাখা যায় না।
এই মুহূর্তে অবস্থায় বিজেপি ছেড়ে তৃণমূলে কেন যোগদান?
একদম সঠিক প্রশ্ন করেছেন। আমি প্রথমে তো বলি যে বিজেপি দলটার কিছু সংখ্যক নেতৃত্ব চান না যে বিজেপি দলটায় কোনো যোগ্য মানুষ থাকুক, শিক্ষিত ভালো মানুষ থাকুক। আমরা ক্রিকেটে দেখেছি, ক্রিকেটের কোনো ভালো ব্যাটসম্যান যদি ব্যাটিং করে তো সেখানে স্লেজিং করা হয়, উত্ত্যক্ত করে তাকে বোল্ড আউট করে বা কোনো আউট করে প্যাভিলিয়নে ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু এখানে দেখছি রাজনীতি করতে এসে বিজেপি দলটার কিছু সংখ্যক নেতৃত্ব পলিটিক্যালি স্লেজিং করে, যারা এই যোগ্য ব্যক্তি, যারা শিক্ষিত ব্যক্তি, যাদের যারা যে নেতৃত্বরা প্রত্যেকটা মুহূর্তে আশঙ্কায় থাকে যে আমাদের পদটাকে ওরা এই বুঝি ছিনিয়ে নেবে, আমাদের নেতৃত্ব বুঝি চলে যাবে, এরা আসলে পরে আমরা করে খেতে পারবো না। বিজেপি দলটা ভেবেছিলাম যে কিছু ভালো মানুষ আছে, কিন্তু বেশিরভাগ মানুষই এমন নেতৃত্ব হয়ে গেছে শুধু করে দলটা ক্ষমতাতেই আসেনি, তাতেই করে খাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যার জন্য বীতশ্রদ্ধ আমরা। আমরা আজকে যে সমস্ত শিক্ষকরা এসছি প্রত্যেকেই পলিটিক্যালি কোনো পোর্টফোলিও হোল্ড করছি, কোনো না কোনো দায়িত্বে আছি, কেউ জেলা স্তরে, কেউ আপনার ব্লক স্তরে, মণ্ডল বলছে ওদের মণ্ডল স্তর, এবং কেউ অঞ্চল স্তরের।
কি নাম দাদা আপনার?
রজত কুমার রায়, আমি vice president, acting vice president of Mekhliganj town Mondal, আমি এক্স জিএস মেখলিগঞ্জ টাউন মণ্ডল, আমি রেলওয়ে বোর্ডের মেম্বার হলদিবাড়ি টাউন স্টেশন, আমি পরীক্ষা পে চর্চার ডিস্ট্রিক্ট কনভেনার। এই
দাদা, জেলা নেতৃত্বদেরকে জানিয়েছিলেন বিষয়টা?
জেলা নেতৃত্ব কি বলবো, জেলা নেতৃত্ব নিজেই তো জেলা সভাপতি করাপ্টেড। জলপাইগুড়ি জেলার সাংগঠনিক জেলার জেলা সভাপতি যিনি বাপি গোস্বামী আছেন, উনি নিজেই একজন অহংকারী স্বৈরাচারী মনোভাবাপন্ন ব্যক্তি, যারা দলের কোনো কর্মীকেই সম্মান দিতে জানেন না। ঠিক আছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.